বেটি ছেলে তো লয় যে কবো আয় তোরাই, যারা ফের পীর কিনা ওরা ফের বেটি ছেলেকে ডাকে, ডাকে না? যারা ডাকে ওরা কবে আয় আয় মা আয়, কি নেবেন চল বীরভূম ডিস্ট্রিক্টে দেখাবো চলেন, আয় আমার বুকে আয় গে মা আয়। তখন এরা ভয় খেয়ে লাগে। পীর যখন বুকে যে আয় মা আয়, তো বুকে যেতেই হবে, আর যদি বুকে না লাগি তাহলে ছারখার হয়ে যাবো। ওদের আকিদা কত খারাপ। বীরভূম পাশে চাপড়ি যাবেন, ওটাই আছে। তো এ যখন আয় মা আয় মা বলে তখন একদম ওরা তখন বুকে চলে যাবে, বুকে গেছে তখন কি গান মারবেন? বলছে আমি তোমায় ভালোবাসি গো বাবা, বুকে ধরলে পিঠটাকেও, আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি গো বাবা, চাপটা ধরলে আমি তোমায় ভালোবাসি, আমি চরম চুমিতে বাবা তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি। আর যে দুটা চার পাঁচটা শয়তান করছে হ্যাঁ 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 হ্যাঁ, আর চাপটা ধরছে আর হাঁ হাঁ করছে, ভালো কেসবে। তো আপনি যান দেখতে পাবেন ওখানে ইও করছে যে হাঁকে পিঠ ধরে লেছে তো ছাড়ে না, তো যতক্ষণ থাকে ধরুক। আর এদিকে তাবলা বাজছে, তো তাবলা তাবলার ক্যাপাসিটিটা আজকে বলবো না, অন্য জায়গায় বলবো। তাবলার ক্যাপাসিটি হয়তো চার পাঁচ রকম আছে, এক একটা বাজনা এক এক রকম, অনেক সময় লাগবে। তো পীরের কেরামতি করতে গেলে আমাকে শিরকের বাহিনীটা নিয়ে আসতে হবে, তাহলে ওটা।